Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব 3-এর প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি দুটো পর্বের আলোচনা এবং সেখানকার প্রশ্ন উত্তরের ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি আলাদা আলাদা ক্লাসে। তোমরা যদি সেই ক্লাসগুলো এখন অবধি না দেখে থাকো, এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো প্লেলিস্টের, সেই প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা সেই সব ক্লাস দেখে নিতে পারবে। আজকে আমরা শুরু করব 57 নম্বর প্রশ্ন থেকে। এর আগে কিন্তু আমি অলরেডি দুটো পর্বের 56টা প্রশ্ন শেয়ার করেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, অপু কি খেতে ভালোবাসে? অপু চিংড়ি মাছ খেতে ভালোবাসে। নেক্সট, দুপুরবেলা অপুর মা কি করত? জানলার ধারে আঁচল পেতে শুয়ে ছেঁড়া কাশীদাসী মহাভারত সুর করে পড়ত। অপু কখন মহাভারত পাঠ শুনত? অপু আহারাদির পর দুপুরবেলায় মহাভারত পাঠ শুনত। পরের প্রশ্ন হচ্ছে, দুপুরে খাওয়ার পর অপু কী করত? দুপুরে খাওয়ার পর অপু হাতের লেখা ক খ লিখতে লিখতে মন দিয়ে মায়ের মুখে মহাভারতের গল্প শুনত। অপুর মহাভারত পাঠ শোনার পরিবেশের বর্ণনা দাও। এটা কিন্তু একটা 2 বা 3 মার্কসের প্রশ্ন হতে পারে। উত্তর, দুপুরবেলায় আহারাদির পর তাহার মা কখনো কখনো জানলার ধারে আঁচল পাতিয়া শুয়ে ছেঁড়া কাশীদাসী মহাভারতখানা সুর করিয়া পড়িতেন। বাড়ির ধারে নারকেল গাছটাতে শঙ্খচিল ডাকিত। অপু মায়ের নিকটে বসিয়া হাতের লেখা লিখিতে লিখিতে মায়ের মুখের মহাভারত পড়া শুনত। নেক্সট হচ্ছে, অপু মাঝে মাঝে সেই দিকে চাহিয়া দেখিত। অপু কোন দিকে দেখত? অপুদের বাড়ি থেকে কিছু দূরে একটা বড় অশ্বত্থ গাছ ছিল। সেই গাছের মাথাটা তাদের দালানের জানলা বা রোয়াক থেকে দেখা যেত। অপু মাঝে মাঝে সেই দিকেই চেয়ে দেখত। পরের প্রশ্ন হচ্ছে, কোন সময়ে এবং কেন অপুর মায়ের জন্য মন খারাপ করত? অপু কল্পনার পাখায় ভর করে কোনো এক অজানা নগরীতে চলে যেত, তখন মায়ের জন্য তার মন খারাপ করত, কারণ যেখানে সে যাচ্ছে সেখানে তার মা নেই। নেক্সট হচ্ছে, অশ্বত্থ গাছের দিকে তাকিয়ে অপুর কী মনোভাব হতো? অশ্বত্থ গাছের দিকে তাকিয়ে অপুর মনে হতো সেখানে যেন কোনো রূপকথার দেশ আছে। তার মনে কোনো রাজপুত্রের কথা উদয় হতো, তার মনে একটা বিস্ময় মাখানো আনন্দের ভাব জেগে উঠত। পরের প্রশ্ন হচ্ছে, অপুর মা কখন কাশীদাসী মহাভারত পড়ত? অপুর মা দুপুরবেলা কখনো কখনো জানলার ধারে আঁচল পেতে শুয়ে কাশীদাসী মহাভারত সুর করে পড়ত। নেক্সট, অপু মহাভারত পড়া শুনতে শুনতে কি করত? অপু মায়ের কাছে বসে হাতের লেখা ক খ লিখতে লিখতে মহাভারত শুনত। তোমাদের হয়তো মনে হতে পারে যে এই প্রশ্নগুলো একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবে যে উত্তর কিন্তু প্রতিবারই আলাদা। আমি তোমাদের সাথে সব রকমভাবে এই প্রশ্নটা শেয়ার করেছি যাতে যেভাবেই পরীক্ষায় আসুক না কেন তোমরা যাতে লিখে আসতে পারো। এরপরে রয়েছে, অপু কখন তন্ময় হয়ে যেত? মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা শুনতে শুনতে অপু তন্ময় হয়ে যেত।
নেক্সট, মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কোন চরিত্রকে অপুর বেশি ভালো লাগে? মহাভারতের কর্ণের চরিত্রকে অপুর বেশি ভালো লাগে। নেক্সট প্রশ্ন, মহাভারতে কোন চরিত্র অপুর কাছে কৃপার পাত্র ছিল? কর্ণের চরিত্র কিন্তু কৃপার পাত্র ছিল। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগছে বা তোমরা আর কেমন ধরনের ক্লাস দেখতে চাইছো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। পরের প্রশ্ন হচ্ছে, কর্ণের চরিত্রকে অপুর ভালো লাগে কেন? মহাভারতের একটি প্রধান চরিত্র হলো কর্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে বসে গিয়েছিল। নিরস্ত্র অসহায় বিপন্ন কর্ণ যখন অর্জুনকে যুদ্ধবিরতি আহ্বান করেছিল, অর্জুন সে কথা না শুনে কর্ণকে হত্যা করেছিল। কর্ণের এই অসহায় ও বেদনাময় কাহিনী তার মনকে ভারাক্রান্ত করে তুলত। নেক্সট হচ্ছে, কেন কর্ণের চরিত্র সবচেয়ে বেশি ভালো লাগতো? মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র বড় ভালো লাগতো। এর কারণ কর্ণের উপর তার কেমন একটা মমতা হয়। এখানে তার বলতে কিন্তু অপুর কথা বলা হয়েছে। রথের চাকা মাটিতে পুঁতে গেছে, এক হাতে প্রাণপণে সেই চাকা টেনে তোলার চেষ্টা করছেন। সেই নিরস্ত্র অসহায় বিপন্ন কর্ণের অনুরোধ মিনতি উপেক্ষা করে অর্জুন তীর ছুঁড়ে তাকে মেরে ফেললেন। কর্ণকে অর্জুন খুব অন্যায়ভাবে মেরেছে, এরকম মনোভাব তার মনের মধ্যে জন্মেছিল। নেক্সট হচ্ছে, বিকেলে রোদ মাখানো গাছটার দিকে তাকিয়ে অপুর কী মনে হতো? বিকেলে রাঙা রোদ মাখানো গাছটার দিকে তাকিয়ে অপুর মনে হতো ওই অশ্বত্থ গাছটার ওপারে আকাশের তলে অনেক দূরে কোথাও এখনও মাটি থেকে রথের চাকা প্রাণপণে তুলতে ব্যস্ত আছে কর্ণ। নেক্সট প্রশ্ন, মহাভারতের যুদ্ধের কাহিনী শুনতে শুনতে অপুর কী মনে হতো? মহাভারতের যুদ্ধের কাহিনী শুনতে শুনতে অপুর মনে হতো যুদ্ধ জিনিসটা মহাভারতে খুব কম লেখা আছে। পরের প্রশ্ন, মহাভারতের যুদ্ধ কতদিন হয়েছিল? 18 দিন বা অষ্টাদশ দিবস। যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা কিন্তু জানো, এই প্রশ্নোত্তরের পিডিএফটাও তোমরা পেয়ে যেতে পারো। থাম্বনেল দেখেও আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই ক্লাসের পিডিএফটাও তোমরা পেতে পারো, কিন্তু সেটা কিভাবে পাবে সেটা জানতে কিন্তু তোমাদের ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। নেক্সট প্রশ্ন দেখা যাক। নেক্সট প্রশ্ন রয়েছে, রথের কতদিন আছে রে দিদি? কি উদ্দেশ্যে অপু প্রশ্নটি করেছিল? রথের দিন বাবার কাছ থেকে 4টে পয়সা নিয়ে সেই 4 পয়সা দুই ভাই বোনে 2 পয়সা 2 পয়সা করে ভাগ করে নিয়ে চিনি বসের থেকে মুরগি কিনে খাবে, সেই জন্যই কিন্তু প্রশ্নটা করেছিল। যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কোন উপায় বের করেছে? মহাভারতের যুদ্ধের অভাব পূর্ণ করার জন্য এবং যুদ্ধ জিনিসটাকে উপভোগ করার জন্য অপু একটা উপায় বের করেছিল। সে একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্ররূপে হাতে নিয়ে বাড়ির পিছনে বাঁশবাগানের পথে বা বাইরের উঠোনে ঘুরে বেড়ায় এবং আপন মনে যুদ্ধের পরিবেশ রচনা করে। যেমন মা তেমনি ছা কথাটি কে কাদের উদ্দেশ্যে বলেছিল? ভুবন মুখুজ্জে বাড়ির সেজ বউ অপু এবং দুর্গার উদ্দেশ্যে কথাটি বলেছিল। দুর্গা কোন ফুলের নোলক পড়তে ভালোবাসে? ওর কলমি ফুলের নোলক পড়তে ভালোবাসে।
পরের প্রশ্ন, গুরুদেব দ্রোণাচার্য কখন কি বিপদে পড়েছিল? নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের ধারে দুপুরবেলা দ্রোণাচার্য বিপদে পড়েছিল। এখানে কিন্তু এই দ্রোণাচার্য অপুকেই বলা হয়েছে, কারণ সে যখন নিজের মনে যুদ্ধ খেলতো তখন কিন্তু এই ব্যাপারটার কথা বলা হয়েছে। কপিধ্বজ রথ একেবারে তার ঘাড়ের উপরে উল্টে পড়েছিল। গান্ডীব ধনুক থেকে ব্রহ্মাস্ত্র মুক্ত হবার বিলম্ব চোখের পলক মাত্র। কুরু সৈন্যদলে তখন হাহাকার উঠেছে। নেক্সট হচ্ছে অপু এবং দুর্গা কতগুলি নোনা ফল পেরেছিল? 4-5টা নোনা ফল পেরেছিল। ভুবন মুখুজ্জে কেমন মানুষ? খুবই অবস্থা সম্পন্ন মানুষ। দিদিকে চটাইবার ইচ্ছা তাহার আদেও নাই। কেন দিদিকে চটাবার ইচ্ছা তার আদেও নেই? কারণ অপুর দিদি দুর্গা বন জঙ্গল ঘুরে কুল, জাম, নোনা আমড়া সংগ্রহ করে তাকে লুকিয়ে খাওয়ায়। দিদির কথা তাই সে শুনে চলতে বাধ্য হয়। পরের প্রশ্ন, এদিকে সরে আয়, নোলক পরিয়ে দিই। কে কাকে কিসের নোলক পরানোর কথা বলেছিল? দুর্গা অপুকে ওরকলমি ফুলের নোলক পরিয়ে দেওয়ার কথা বলেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, দুর্গা অপুকে কেমনভাবে নোলক পরিয়ে দিয়েছিল? দুর্গা ওরকলমি কুড়ি ভেঙে সাদা জলের মতো যে আঠা বের হলো তার সাহায্যে দুর্গা অপুর নাকে একটা কুড়ি এঁটে দিয়েছিল। নেক্সট, ডুগডুগি বাজছিল কেন? চিনিবাস মাথায় করে খাবার ফেরি করতে বের হয়েছিল, তাই সে ডুগডুগি বাজাচ্ছিল। ভুবন মুখুজ্জের সংসারের কর্ত্রীকে কোন বিষয়ে তার খ্যাতি আছে? তার সেজ ভাইয়ের বিধবা স্ত্রী কিন্তু ভুবন মুখুজ্জের সংসারের কর্ত্রী অত্যন্ত কড়া মেজাজের মানুষ বলে তার খ্যাতি আছে। সেজ বউ চিনিবাসের কাছ থেকে কি কি কিনেছিল? সেজ বউ একখানা মাজা পিতলের সরাই করে দশহরা পুজোর জন্য চিনিবাসের নিকট থেকে মুরগি, সন্দেশ, বাতাসা নিলেন। এছাড়া ভুবন মুখুজ্জের ছেলে মেয়ের এবং নিজের ছেলের জন্য খাবার কিনলেন। পরের প্রশ্ন, ভুবন মুখুজ্জের সেজ ভাইয়ের বউয়ের বয়স কত? ভুবন মুখুজ্জের সেজ ভাই, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, সেজ ভাইয়ের বউয়ের বয়স প্রায় 40-এর ওপরে। আমি পিডিএফটা যখন শেয়ার করবো সেখানে এগুলো ঠিক করে দেবো। নেক্সট হচ্ছে দুর্গা তার ভাই অপুকে কি বলে আশ্বাস দিয়েছিল? দুর্গা তার ভাই অপুকে বলেছিল রথের সময় সে তার বাবার কাছে 4টে পয়সা চেয়ে নেবে এবং দুজনে মুরগি কিনে খাবে। ছুটে গিয়ে বাড়ির মধ্যে থেকে আকুশিটা নিয়ে আয় দেখি। কে কাকে এই কথা বলেছিল এবং কেন? আকুশি দিয়ে পাকা নোনা ফল পারবে বলে দুর্গা অপুকে কথা বলেছিল। আজকের ক্লাসে কিন্তু এই 90 দাগ অবধি, অর্থাৎ 90 নম্বর প্রশ্ন অবধি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে তিনটে পর্ব থেকে কিন্তু টোটাল 90টা প্রশ্ন অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করব এই 90টা প্রশ্ন পড়লে এই তিনটে পর্বের থেকে কিন্তু তোমরা কোনো প্রশ্ন আসলে মিস করবে না, সব প্রশ্নই কমন পাবে। তাই এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়ার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, নিজের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর পিডিএফটা পাওয়ার জন্য তোমাদের এই সামান্য কাজটা করতে হবে এবং তারপরে আমাকে মেল করতে হবে। স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে তোমরা তোমাদের গার্জিয়ানের হেল্প নিতে পারো। সাবজেক্টটা তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেটা অ্যাজ it is লিখতে হবে এবং কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে পাঠিয়ে দিলে কিন্তু তোমরা এই ক্লাসের পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.